শাহেন শাহে আলম আলম, শাহেন শাহে আলম আলম, মদিনারি সুলতান, আমেনার দুলায়রাও হালিমার জানের জান, আমেনার দুলায়রাও হালিমার জানের জান, আমেনার দুলায়রাও হালিমার জানের জান। এসেছিলেন দুনিয়াইতে পাবি উদারিতে, গোমরায় গাফেলের ঘুম ভাঙ্গাইতে, ইসলাম প্রচার করছেন যিনি, ইসলাম কায়েম করছেন তিনি, হাতে নিয়ে পাক কোরআন। আমেনার দুলায় রাও হালিমার জানের জান, আমেনার দুলায় রাও হালিমার জানের জান। বারজ কিয়ামতে যতই না গুনাগার, কান্দন রবে চার দিকে উঠিবে হাহাকার। বারজ কিয়ামতে যতই না গুনাগার, কান্দন রবে চার দিকে উঠিবে হাহাকার। সেটাই হবে মোর নবীজি মেহেরবান, সেটাই হবে মোর নবীজি মেহেরবান। আমেনার দুলায়রা হালিমার জানের জান, আমেনার দুলায়রা।